কি হয়েছে, কি হয়েছে?
ওই কারেন্ট নেই।
হ্যাঁ,
কারেন্টের প্রবলেম ডেইলি ডেইলি আর কি।
কি একজনকে বলতে বলো একটু ভিডিও।
দাঁড়া দাঁড়া, বলবে এক্ষুনি। বসে আছে। হ্যাঁ নে।
এর মধ্যে পুলিশ চলে আসে। আগের থেকে মানে কল করা ছিল, বুঝলি? আজকে চলে আসলে কি জানি এবার। ওইখানে অবরোধে তাই হয়েছিল বুঝলি তো, অবরোধ করে দাঁড়ায় যায় চলে আসে।
আমাদের লাইন অবিলম্বে ঠিক করতে হবে, আমাদের লাইন স্থায়ী করতে হবে, নয়তো আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের এই গণ আন্দোলন চলছেই চলবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের লাইন অবিলম্বে ঠিক করতে হবে, আমাদের লাইন পরিষেবা ঠিক মতো চালু করতে হবে, নইলে আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের আন্দোলন চলছেই চলবে। আমাদের ঘন্টা বা ঘন্টা লাইন চালানো যাচ্ছে, ইলেকট্রিক অফিসার তো আপনি জবাব চাই, জবাব দিন। আমাদের লাইন এরকম অবরোধ বন্ধ হচ্ছে কেন, তার জন্য ইলেকট্রিক অফিসার আমাদের জবাব দিন, জবাব দিন। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন চলছেই চলবে, আমাদের ইলেকট্রিকের জন্য আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
বিদ্যুতের দাবিতে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বিদ্যুতের এই অবস্থা কেন? ইলেকট্রিক ডিপার্টমেন্ট জবাব দাও, জবাব দাও। দীর্ঘদিন ধরে আন্দোলন, কারেন্ট না থাকার জন্য উপরের যারা অফিসার আছে তাদের কাছে জবাবদিহি করতে হবে। আমাদের গণ আন্দোলন চলছে, চলবে।
এইবার কি হচ্ছে, আমাদের দীর্ঘদিন যাবৎ এই ব্যাঙে পেচ্ছাপ করলে বা একটুখানি বৃষ্টি হলে কারেন্ট বন্ধ করে রেখে দিচ্ছে, রাতে ছেলে পেলে ঘুমাতে পারছে না। হ্যাঁ, টোটালটা।
এ পুরো এই
এবং দেখুন এখানকার বাসিন্দারা,
ব্যাপারটা একটু বুঝলেন, যেখানে টোটো চালক বেশি আর প্রত্যেক ঘরে ঘরে কারখানা, এই বেকার ছেলেগুলো যাবে কোথাও বল?
চেঞ্জ করলি কি আর না করলি চেঞ্জের কথা বলিস না।
হ্যাঁ,
প্রত্যেকটা লেবারকে বসে বসে মাইনে দিতে হবে।
আইসক্রিমের ডোমেস্টিক নেওয়া আছে, সেই আইসক্রিমগুলো গলে জল হয়ে যাচ্ছে। ছোট ছোট কলকারখানা ভর্তি ঘরে ঘরে সব লেবারগুলো বসে আছে।
গতবার আমরা বসেছিলাম, কিছুটা কিছুটা সমাধান হয়েছিল।
তারপরে মাঝখানে হলে একটা
দিনে 18 ঘন্টা কারেন্ট না থাকলে কি
আপনি জানান, আপনি
এর আগে আইসি সাহেব, আমরা যখন এরকম একটা অবরোধ এক বছর আগে আমরা করেছিলাম,
অসহায় না হলে পরে খুবই কম কাজ হয়।
কি বলেন তো স্যার, মৌখিক মৌখিক
সব থেকে ভালো সমস্যার সমাধান হবে যাকে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি মনে করেন যে এরা পারছে না বলতে, তাহলে আপনি বলুন।
আপনি স্যার একটা কাজ করুন, আপনি আইসিকে বলে উপরে যারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট তারা এখানে আসুক, আমরা কথা বলি।
আমি সেটাই বলছি, তাহলে পরে আপনার
হ্যাঁ,
এর আগে যখন আমরা অবরোধ করেছিলাম তখন আইসি সাহেব আমার সঙ্গে কথা হয়েছিল, মানে এই আন্দোলনের সময়।
লিখিত স্মারকলিপি দেন।
তা আইসি সাহেব বলেছিল ঠিক আছে আপনারা অবরোধ তুলে নেন, এই সমস্যার সমাধান যাতে হয়ে যায় সেই ব্যবস্থা আমি করছি।
আমি কি বললাম, অবরোধেরও প্রয়োজন আছে, আবার তোলারও
কিন্তু স্যার এ যা পথে
আজকে আমাদের
অবরোধ করার উদ্দেশ্য জনসাধারণকে সজাগ করা।
এ বিচ্ছিরি কন্ডিশন, এখানে দেখেন সবাই এলাকাবাসী আমরা আছি।
আমি আমার কথা বুঝবেন, অবরোধের উদ্দেশ্য জনগণকে সজাগ করা বা উপর মহলকে জানানো।
হ্যাঁ বুঝেন, উপর মহলে
এটা দীর্ঘস্থায়ী হতে পারে না বা কোনোদিন হয়ও নি।
না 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 না, আর আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি।
হ্যাঁ, এই যেমন আপনারা করেছেন বলে আমি এসেছি, এবার আমি আমার মতো জানাবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা যদি দোষটা কাছে যাই গিয়ে যদি কমপ্লেন দিই পাত্তাই দেয় না আমাদের।
আমি আমার মতো জানাবো। হ্যাঁ,
ঠিক আছে, দেখুন আপনি এসেছেন, দেখলেন পরিস্থিতি দেখছেন।
এখন মেঘ, আকাশে মেঘ হওয়া মানে আমাদের এখানে কারেন্ট নেই, বুঝে নিন।
আমি দেখলাম, আমি জানাবো। সুরাহা তো যেমন গতবার যেমন হয়েছে কিছুটা সুরাহা হয়েছিল, আশা করি এবারও হবে।
আজকে সমস্যাটা জানেন তো, সমস্যা হচ্ছে এ দায় চাপাচ্ছে ওর উপরে, ও দায় চাপাচ্ছে ওর উপরে। তা আমরা কাকে কোথায় যাব?
দায়িত্ব ইলেকট্রিশিয়ানটাকে নিতে হবে।
আবার ফোন করলে তো গালাগালি করে।
40 আর 11,000 দুটো তো আলাদা ডিপার্টমেন্ট, এ ওকে দোষ দেয়, ওকে দোষ দেয়, মাঝখান থেকে আমরা পরে পরে মার খাই।
বলে এটা আমাদের ব্যাপার নয়।
কি বলেন তো স্যার, ওই ওষুধ খেলে কিছুদিন সুস্থ থাকে, সেটা করলে তো হবে না, রুগীটা যাতে দাঁড়ায় সেই ব্যবস্থাটা করতে হবে,
একদম সঠিক, এটাই করতে হবে।
বুঝেছেন স্যার?
আমাদের আমাদের কাজ, আমাদের কাজ হচ্ছে উপর মহলকে জানানো।
আমরা জুনিয়র যত আমাদের কথা গুরুত্ব নেই, কিন্তু স্যার আমাদের মেন্টালিটি কিন্তু কি বলেন তো, আমাদের দিন মজুরি, মোটরসাইকেল যতই চাবি থাকুক, জীবিকাটা কিন্তু আমাদের পুরো কারেন্টের উপরে চলে স্যার।
ওনারা এসছে আমাদের কথা শুনে, ঠিক আছে।
না না, মৌখিক মৌখিক করে কি করলে কাজ হবে সেটা মৌখিক তো হলে পরেই
আগুন ধরা দাও,
আর অবরোধ করছি দুদিন পরে আবার ঠিক হয়ে আছে, আবার যা তাই হয়ে আছে।
এগুলো কারখানা বলতে
আমার সামনে তো কারেন্ট হয়।
আর এই লাইনটা এখানে আগে খেয়েই সমস্যা নাকি?
ভাই বুঝলি তো, এর আগে তারা পোকা ভাই বুঝলি তো, ইলেকট্রিক গাড়ি আছে।
এর আগের বছর হয়েছিল। আন্দোলন চলছে এখানে, তো এখানে প্রায় কারেন্ট থাকে না। এখানে অনেকেই গেঞ্জির কাজ এই সমস্ত কিছু কাজ করে, তো তার জন্য কারেন্ট না থাকলে যত মানে সমস্যা হয় আর কি। তো সেই কারণে আগের বছরে এরা অ্যাপিল করেছিল, কিন্তু সেইভাবে সরকার মানে ওই তরফ থেকে জানানো মানে সেরকম কিছু হেল্প করা হয়নি। তো তারপরে এবছরেও সেই একই সমস্যা, তো তার জন্য এরা আবার আন্দোলনে নেমেছে। তো এখন দেখা যাক কতদূর কী করে। তো বাই, টাটা।